বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি। দেখুন অনেকদিন পরে কি বৃষ্টি হওয়া হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে, অনেক অনেক পানি, অনেক অনেকদিন পরে একটু এরকম বেশি বৃষ্টি হচ্ছে আজকে। রা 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 রা, এই বৃষ্টিতে বৃষ্টি হতো রে, এই বৃষ্টিতে বৃষ্টি হতো বলেন। হে হে, ও মাই গড, আমি ভিজে গেলাম রে, ভিজে যাচ্ছি কিন্তু, ভিজে যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় কিন্তু বদনা রয়েছে, ওই বাইরে একটা টয়লেট রয়েছে, তা বাইরের ওই দোকানদারেরা ওইসব লোকেরা আসে, তাদের জন্য ওইটা রেখে দেওয়া হয়েছে ওই জায়গায়। লা লা লা। ওয়াও, সকাল সকাল বৃষ্টিতে ভিজা যাবে না, আর আমার মা তো মোটে ভিজতে দেবে না বৃষ্টিতে। লা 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 লা। আহা হা আহা হা। বৃষ্টিতে ভিজতে সেই মজা লাগছে। দেখুন বৃষ্টি হচ্ছে, কি সুন্দর, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। দেখেন অনেক দিন পরে এরকম ঘন বৃষ্টি হচ্ছে, দেখেন কত উঠানে কত পানি হয়ে গেছে। আর এরকম যদি একটানে এক সপ্তাহে আমাকে উঠানে আবার পানি হয়ে যাবে। এ আমি তো পুরো গোসল হয়ে গেছি। হে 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 হে, হা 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 হা। দেখছেন সাত সকালবেলায় কি বৃষ্টি না হচ্ছে। ওহো, এখন যদি আমার প্রাইভেট পড়াইতে যেতে হবে, যদি না যাওয়া লাগতো তাহলে একটা ভালো মতো একটা ঘুম নিতাম। এই কে কে বৃষ্টি পছন্দ করেন বলেন, আর বৃষ্টিতে ভিজতে কে কে পছন্দ করেন সেটাও কমেন্টে জানাবেন। হুম, এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। এই ট্যাঙ্কিতে পানি পড়বে কোথা থেকে? আমি তো পানি বন্ধ করে দিয়ে আসছিলাম। আমার কাপড় চোপড় সব ভিজে গিয়েছে। ইয়ে আমাকে ঘরের মধ্যে পানি পড়তে শুনতে এ হনুমানের জ্বালায় শান্তি নাই বুঝলেন। হনুমান এই টিনের উপরে এমন ঝপাং ঝপাং পড়ে, পরবর্তীতে কি হয় যে আমাকে টিন দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আহ এই জন্য টিনের উপরে যে শব্দ হচ্ছে, তাই না? যে বাইরে বৃষ্টি হলে টিনের উপরে শব্দ হয়। আর আমার মা তো বকাবকি করতেছে বৃষ্টিতে ভিজে যাচ্ছি কে হ্যান ত্যান, কি ব্যাপার ঠোঁট কি কেটে গেল নাই? ঠোঁটে এনে কি হয়েছে কি রে, আমার ঠোঁট কি হইলো? Bye bye.